এত বড় ওভেন দরকার না, যেটার মধ্যে কেক বিস্কিট ব্যবসার লেগে দরকার, কাছে আসেন। আজকে দেখাবো শার্পের ওভেন, যেটা 100 লিটার ওভেন, আর রিজনেবল প্রাইস থাকবে কিন্তু 7 দিনের মধ্যে না কিনলে কিন্তু এই প্রাইস দিতে পারবো না, একেবারে ধামাকা প্রাইস থাকবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ওভেন মানে শার্পের, এর বড় করে না। এটা বাসা বাড়িতে আপনারা ব্যবসায়িক হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে ফ্যামিলি মেম্বার যদি বড় হয় তারা ইউজ করতে পারবেন। আরেকটা থাকবে হলো 60 লিটার, এটাও শার্পের থাকবে, টোটাল ব্র্যান্ডের প্রোডাক্ট, আর প্রাইস থাকবে একবারে রিজনেবল। এটা 60 লিটার, আরেকটা থাকবে 42 লিটার, আরেকটা থাকবে 35 লিটার। তো ধামাকা প্রাইস যদি বলি, এটা রেগুলার প্রাইস সারা বাংলাদেশে, এটা সার্চ দিবেন, এটা 2800 ওয়াটের একটা মাল্টিফাংশন ওভেন। এই ওভেনে কি করতে পারবেন? কেক, বিস্কিট, পুডিং, পাউরুটি, পিৎজা, মানে ব্যবসায়িক ক্ষেত্রে এটা অবশ্যই বলি কেন, অনেকে খুঁজছেন বড় ওভেন, তো এটা সার্চ দিলে পেয়ে যাবেন। কত টাকা এটার প্রাইস? 28,500 টাকা। আমরা 28,500 রাখবো না, একেবারে ধামাকা দিব মাত্র 20,500। যারাই কিনবেন 7 দিনে 20,500। এরপরে 60 লিটার যারা কিনবেন, এটা রেগুলার প্রাইস হলো 18,500, আমরা রাখবো মাত্র 14,500। এরপরে যেটা 42 লিটার আছে, এটা 17,500 রেগুলার প্রাইস, আমরা রাখবো মাত্র 13,500। এরপরে 35 লিটার যেটা আছে, এটা রাখবো রেগুলার প্রাইস 14,500, আমরা রাখবো মাত্র 10,500। যারাই কিনবেন Omor এন্টারপ্রাইজে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে নিতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই যোগ হবে। তো দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন।